এর রেখেছেন এবং সেখানে যে কি এগুলো রসমালাই দই বিস্কিট এগুলো কোনটা লেবেল দেওয়া নাই তো এটা একটা অপরাধ আর কি অপরাধ হয়েছে চলে যাচ্ছেন কেন এদিকে আসেন

অন্য কোম্পানি থেকে এসছে কোন কোম্পানি ইয়ে দেন আমাদের ক্যাশ মেমো দেন কোম্পানির মেমো নেই আছে কিছু ঠিক নেই তো আপনার বললেন তৈ মিষ্টি নিজেদের তৈরি লেবেল দেওয়া নেই উৎপাদন মেয়াদ কোন তথ্য দেওয়া নেই বিস্কিটের প্যাকেট এর বিস্কিট তৈরি করছে অন্য কোম্পানি সেখানেও লেবেল দেওয়া নেই আপনার ক্যাশ মেমোও নাই এগুলো তো মেয়াদ দিতে হয় জানেন না জানেন তো না কেন এগুলো তো একটা না অনেক যা আছে সবগুলোতে একই সমস্যা আছে এর ভিতর কি আছে এর খুলেন এটা খুলেন এর ভিতর গিরে গেছেন এগুলো দেখেন কাছে আসেন আপনি ওইটা কি আছে ওইটাতে লাড্ডু খোলা অবস্থা রেখেছেন কেন এর ভিতরতে আরো অনেক কিছু আছে এইটা কি বললেন? শর্ত কত বছর আগে? এটা এটা কি? এটা নাম কি? ছানা। হ্যাঁ? ছানা। কি বললেন? ছানা ছানা। ছানা। এটা ছানা রেখেছেন এর উপরেই রেখেছেন। এবং সেখানে যে কি এগুলো? এটা কতদিন আগের?

আপনি কি বুঝতে পারছেন ভুল হচ্ছে অপরাধ হচ্ছে আপনারা কোনটা ডেট দেওয়া নাই বিস্কুট নাই রসমালাই দই বিস্কিট এগুলো কোনটা ডেট দেওয়া নাই লেবেল দেওয়া এই তো এটা একটা অপরাধ আর কি অপরাধ হয়েছে

আর আপনার বলতেন জরিমানা হবে না মানে জরিমানা দিয়ে ছাড়বো এই তো আছে মামা বলেছেন এই যে এইগুলো কি কি যে রেখেছেন আল্লাহ জানি ওনামে জন্য

উৎপাদন হবে উৎপাদন মিয়ার দিতে এবং প্রাপকের কাছে প্রমাণ থাকতে হবে যে হ্যাঁ এগুলো নি আসছেন ইনভয়েস তার সাথে মিলতে হবে সব ডিক্লারেশন দিলেন আজকে তৈরি কিন্তু বাস্তবে আগে আগেকার সেগুলো হবে না যে দিন তৈরি সেটা ডিক্লারেশন দিতে হবে আমরা তিন দিন তো ভালো থাকে তাই না হ্যাঁ দিন পর্যন্ত বিক্রি করতে পারবেন তিন দিন আগে হলো সমস্যা নাই 3 দিন পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন তারপরের দিন যখন যাবে তখন এখান থেকে পেড করে ফেললে